ও খোদা, তোমার ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনই শুনে না। একে ডাকিলেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জলে মুসা জলে না, খোদা তোমার ডাকিতে জানি না। একে ডাকিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পরি, খোদার নামে থাকিল পরি, হজম হইল না খোদা তোমার ডাকিতে জানি না, খোদা তোমার ডাকিতে জানি না। খালা মা বোনেরা, হযরতে মা আয়েশা নবীজিকে নিয়ে ঘুমিয়ে গেলেন। কিছুক্ষণ পরে হযরতে মা আয়েশা চেতন পেয়ে দেখে রাসূলুল্লাহ বিছনার মধ্যে নাই। ওইদিন নবীর ঘরে বাতি ছিল, মম ছিল, কিন্তু নবী ঘরের মধ্যে নাই। মা বলে না, আম্মা শুনে রাখো মা, হযরতে মা আয়েশা বড় কান্নার শুরু করলো। আল্লাহ, আমি নবীকে নিয়ে ঘুমিয়ে গেলাম। শাহিনা বিবি, আল্লাহ সেই নবী আমার বিছনা নাই কেন? আল্লাহ, কোন দুশ্মন আমার নবীকে কেড়ে নিয়ে গেল নাকি? আবার একের সঙ্গে যদি দুই স্বামী স্ত্রী ঘুমিয়ে যান, গভীর রজনীতে যদি স্বামী বিছনা থাকি না হওয়া হয়, স্ত্রী চেতন পেয়ে দেখে বিছনা খালি, কন্ত বাবা বিবির মডিকটা ঠিক থাকে নাকি? থাকবে গো? হযরতে আয়েশা মা বলেন, বন্ধুরে, আয়েশা পাগলা হয়ে গেল নবীকে বিছনায় না দেখি। মা আয়েশা ভাবল, আল্লাহ আমার নবী কোনো দিকে গেলে আমাকে জিজ্ঞাসা করিবে, ঘর থেকে বাইর হলে আমাকে ডাকা, আয়েশা আয়েশা করে ডাকা। আল্লাহ, আমার মনে হয় কোন দুশ্মন আমার নবীকে শেষ করে দিয়েছে। মা বলে না গো, শুনে রাখো মা, মা আয়েশার ভালোবাসা নবীর ভিতরে কেমন ছিল রে মা। মা গো, মা আয়েশা নবীর ভালোবাসা কিরকম ছিল? আয়েশা রাতি রাত ঘুমাইতে পারলে না। আয়েশা কান্দে, আমার নবী কোনোদিন কারো বাড়িতে যাবে না রে, আমার নবী গেলে মসজিদের দিকে চলে যাবে। আয়েশা রাতারাতি মসজিদে তালাশ করা শুরু করলো, কোন মসজিদে বিশ্ব নবী যায় না। হযরতে আয়েশা মসজিদে তালাশ করে ফেরার পথে সামনে দেখে ওই জান্নাতুল বাকি একটা কবরস্থান আছে। আমার নবী জান্নাতুল বাকিতে গভীর রাত্রে গেছে। ওই জান্নাতুল বাকি কবরস্থানে নবীজির প্রথম স্ত্রী হযরতে মা খাদিজার কবরটা ওখানে আছে। আমার নবী গভীর রজনীতে মহব্বতের বিবির জ্বালায় জান্নাতুল বাকি কবরস্থানে দোয়া করতে গেছে। হযরতে মা আয়েশা দেখলেন, কি নাম বা? জাকির হোসেন। আল্লাহ, মা আয়েশা দেখলে এটা তো কে গো, নবী নাকি? নবী ওখানে কি করতেছে? আয়েশা কোনো সাউন্ড দিল না, আড়াল আড়াল হিসাবে, নবী না জানা হিসাবে আয়েশা আড়াল থেকে দেখতেছে রে, ওই জান্নাতুল বাকি কবরস্থানে মা খাদিজাতুল কুবরা নবীজির প্রথম স্ত্রী কবরের পাশে নবীজি হাত তুলি তুলি কাঁদতেছে, দোয়া করি করি কাঁদতেছে, বলছে আল্লাহ, যেদিন থেকে আমার বিবি খাদিজা কবরে যায় আল্লাহ, আমি নবীজি শান্তি মতন ঘুমাতে পারি না। আল্লাহ, আমার খাদিজা বলতে কেমন আছে আল্লাহ, আমার খাদিজাকে কিয়ামতের দিন আল্লাহ আমার সাক্ষাৎ করে দেয়া। বাবারা, বিয়ের স্ত্রীর মতন গুণ, বিয়ের বিবির মতন গুণ, হাজার যদি 10 জন সুন্দরী আনো, ওই বিয়ের স্ত্রীর গুণ একদিনও দেখাতে পারবে না। যেরকম ঠিক না ঠিক, এটা রসুলের কথা। আয়েশা না দেখা করি আড়াল হিসেবে বাড়ি চলে গেলেন। হাহাই রে, নবী এলা বুড়ি স্ত্রীর কথা বলে নাই। যখন নবী বাড়ি গেলেন, আয়েশা মধুর গল্প করি করে একটা প্রশ্ন করে, হুজুর কি আমি একটা প্রশ্ন করতে চাই। কি আয়েশা, তুমি প্রশ্ন করো, আমি জবাব দেব। সামিনা বিবি 50 টাকা দিয়েছে। আয়েশা বলো, গো নবী বলে, আয়েশা রে কি বলতে চাও? অগনবী, আমি আয়েশা আবু বকরের দ্বিতীয় মেয়ে, আমার বাবা মদিনার খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রপতির মেয়ে আমি আয়েশা। ওগো নবী, আমি কম বয়সে তোমার সাথে বিবাহ পেয়েছি, আমার আব্বা খুশি করে দিয়েছে। আমি আয়েশা তোমাকে এত ভালোবাসি, কোনোদিন একটা খিদমতি ত্রুটি করে নাই গো নবী। যে বিবি তোমার থেকে 15 বছর বয়সে বড়, যখন তোমার 25 বছর ছিল, খাদিজা বুদনের 40 বছর বয়স ছিল। ওগো নবী, একজন বুড়ি স্ত্রীর জন্য আপনি এত করুণ ভাবে কান্দেন, গভীর রাতে কবরস্থানে যে দোয়া করেন, আমার আয়েশার নাম ধরে একটা বারো গুণ দোয়া করলেন না। আমি আয়েশা কি তোমার মনোনীত বিবি না? আরে নবী জবাব দেয় না, কথাও বলে না। আয়েশা বারবার প্রশ্ন করে, নবী দুই চোখ দিয়ে পানি নয়ন ধরে ছাড়ছে, নবী দুই চোখ দিয়ে পানি পরে দাঁড়িয়ে ভিজিয়ে দেয়। আয়েশা বলে, রে আমি যত জীবনে প্রশ্ন করেছিলাম আমার রসুল কোনোদিনও কান্দে না। আয়েশা বলে, আল্লাহ আমার বেটাটা ভুল হয়ে গেছে, আমার নবী কষ্ট পাইলে আমার আয়েশার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। সঙ্গে সঙ্গে আয়েশা নবীজির কাছে মাপ নিছে। মা বোনেরা, নবীর স্ত্রী পর্যন্ত নবীর কাছে মাপ নিছে। হুজুর এটা আমার ভুল হয়ে গেছে। কারণ তো বর্তমান যুগের নারী স্বামী যদি কিলে মাপ নেয়, মাপ মারাছিস পাইলে তুই মাপ নে, ঠিক না বিঠি? কয় বু মুই কোনোদিন যাচি আও করো না, মুই 7 দিন আও না খাও না, কাল যাচি আও করে মোর সাথে, মোক কয় মুই মুখে মাপ করি দে, ঠিক না ঠিক? মা বলে না, এটি জান্নাত অবস্থান। মা বলে জান্নাতে হাওয়া খাবার চায়। স্বামী খাটো হোক, খানো, স্বামী বাউনা হোক, স্বামী গরিব হোক, স্বামী দুর্বল হোক, সাক্ষী বলে 100, স্বামী একদম নর্মাল হোক, স্বামী খাট্ট হোক, বাউনা হোক, কুজে হোক, ভ্যান চলা, ইটভাটা, কারিগর, দোকানি, বিভিন্ন ব্যবসায় থাকে, স্বামীকে তুমি স্বামী বলে গ্রহণ করে নাও। আল্লাহ রসুল হাদিস বলছে, যে সমস্ত নারী স্বামীকে নিন্দা করবে তার জন্য জান্নাত হারাম। সহি হাদিস। কত নারী আছে স্বামীকে নিন্দা করে। স্বামী যদি কালা হয়, স্বামীর সাথে রিলেশন কম, স্বামী যদি একটু মোটা হয়, তার সাথে একটু বহুদূরে ভাগ থাকে।
আর যদি খাটো খাউনি হয় লাস্ট খুমনিয়ে করি কয়, ঠিক না মিঠি? কালটু মাসান, কালা ডোম, চড়াল ডাঙা, ঠিক না মিঠি? মা বোনেরা খবরদার, স্বামী নিন্দা করা হচ্ছে। হাদিস আছে যে নারীরা স্বামীকে নিন্দা করবে সে নারীর জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আমারা তোমার স্বামী তোমার কাছে প্রিয়, তোমার স্বামী গভীর রজনীতে একে বিছানায় ঘুমিয়ে যাবা, তোমার স্বামীর হাতটা তোমার গায়ে যত জায়গায় লাগিয়ে যাবে, যত জায়গায় মাথায় লাগবে, হাতে লাগবে, মা কিয়ামতের ময়দানে তোমার সর্ব অঙ্গ যদি আগুনে জ্বলে দাউ দাউ হয়ে যায়, স্বামী বলা মহব্বতী জায়গাগুলা জাহান্নামের আগুন স্পষ্ট করতে পারবে না। মা সোনাচার মা বোনেরা, আম্মারা শুনে রাখেন, বিশ্ব রসুল বলল, আয়েশা রে, তুমি আমার খাদিজাকে কেন বুড়ি বললে? নবী বলল, আয়েশা, আয়েশা রে, আমার খাদিজাকে কেন তুই বুড়ি বললি রে? হ্যাঁ আয়েশা, মনে রাখুরি আয়েশা, আমার খাদিজা জীবনে যত কষ্ট করেছে, আয়েশা রে, ও আয়েশা, তুমি আয়েশা সারা জীবন যদি দেখাও, আমার খাদিজার একটা দিনের কষ্ট সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজা জীবনে যত দুঃখ করেছে রে আয়েশা, তুমি সারা জীবন যদি দেখাও, আমার খাদিজার একটা দিনের দুঃখ সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজা হলো দুঃখের দিনের স্ত্রী, আয়েশা তুমি হলি সুখের দিনের স্ত্রী। আব্বা, সেই জন্য বলছি বাবা, আমার সোনার চানরা, আমার মা বোনেরা, আমি এক্ষুনি চলে যাবো 5 মিনিটের ভিতরে। আব্বা গো, ইনশাল্লাহ 5 মিনিটের ভিতরে এই 3টে ডিমে আছে। হ্যাঁ, হুজুর এসে বাগে ছাড়ি দেবো। কত বন্ধু ডাক্তারের কাছে, ইঞ্জিনিয়ার ডাক্তারের কাছে যান, বড় বড় গাইনি স্পেশালের কাছে যান। আমার বাবা কত রে সোনা, 300 টাকা। কি নাম বাবা? আলতাফ, 300 টাকা দিয়েছে। বাবা, এই ডিমটা আপনাদের কাজের জন্য দিয়ে দেয়। আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বৌমার বাচ্চা হয় না, আপনি 3টে ডিম 3 রাত্রে খাওয়াবেন। কেন করি হুজুর? একটা করে ডিম এশান নামাজের পরে একটা সিদ্ধ করে রাখবে, তারপরে রাতের 11টা 12টাতে উঠবে, 3টে পর্যন্ত চলবে। এই ডিমটা সিদ্ধ করে থুয়ে দুই স্বামী স্ত্রী একসাথে তাহাজ্জুদ নামাজ পড়বে। হুজুর কোন সূরা?
আলহামদু সূরা একবার, কুলহু সূরা তিনবার, 8 রাকাত পর, 6 রাকাত পর, 10 রাকাত পর, 12 রাকাত পর পড়া লাগবে। পড়িয়ে একে মশলা দুজনে পড়বেন। এই সিদ্ধ করা ডিমেটা দুই খণ্ড করিয়ে একটা খণ্ড স্ত্রী খাবে, একটা স্বামী খাবে। এইভাবে 3 দিন তিনটে ডিমে খাবে। নিশারাতে তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে বিনয়ভাবে কানবে। আল্লাহ তার পেটের ভিতরে আর বলবে, আল্লাহ আমার বিবির পেটে পেটে একটা নেক সন্তান তুমি দান করো। আল্লাহ হাজার বান্দা বিসমিল্লাহকে ডিমে ফুঁক দিয়েছে, আল্লাহ বিসমিল্লাহ খাই বরকতে আমার একটা বাচ্চা নেক সন্তান দান দাও। আছে কোনো বাবা বিসমিল্লাহ করে একটা ফুঁক মারি দিই? ফুঁকেছে বাবা, ফুঁকেছেন বা? হ্যাঁ বাবা, এই ডিম তিনটের দাম 1000 টাকা। তাই যত কবে দিয়ে দেন। এই হুজুর আস্তে আস্তে শেষ, টাইম আছে মাত্র 4 মিনিট। কত বললাম? তাই যত করবেন দিয়ে দেন। তিনটে ডিম সরকারি রেট 1000 টাকা। যাই যত করবেন দিয়ে যান। হ্যাঁ আলী একবার 100 আছে বাবা। হুজুর কম পয়সা কোয়া যাবে? হ্যাঁ কোয়া যাবে। হুজুর আসি আর কোয়া যান চলে, যেটাই কব দিয়ে যাবে। আছে কে বললেওয়ালা? একটা বাবা একটা সোনা, আপনার ছেলে মেয়ে বেমার, রোগ ভাল হয় না, 3 দিনে 3টে ডিম সিদ্ধ করে বিসমিল্লাহ করে খাবে, ফজরের নামাজ পড়ে আল্লাহ সেবা দান করে দিবে। আসুন, যাই যত করবেন দিয়ে যাব। 3টে ডিম যাই যত বলবে তাকে দিয়ে যাব। আছে কেউ বন্ধুওয়ালা? একটা বাবা আছেন গো, আব্বার আমি আর থাকবো না, চলে যাব। ও সোনারা, এই 3টে ডিম কে আছেন বাবা? আমার টাইম নাই, জীবনে এই ডিম চুরি গেলে আর পাবেন না, বেচাবো না। যাই যত বলবেন বিসমিল্লাহ করি দোয়া করি ডিমটা দিয়ে যাব, আল্লাহ মনের আশা পূরণ করে দেবে। আছে কোনো বাবা? হুজুর কয় টাকা বলা যাবে? বলে তাও দিয়ে দেন। পকেটে কত মিষ্টি পান, কত 120, কত মোবাইল ডাটা দেখ কিনে নেন, ঢুকেন। সেই 3টে ডিমের মূল্য যত কমেন তাই দিয়ে যাব। আর একবার বিসমিল্লাহকে ফুঁক মারি দেই। আছে? আছে কোনো বাপ? রায় তাকবীর, রায় তাকবীর, রায় তাকবীর, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ। বাংলাদেশের হুজুরি কিবলা জিন্দাবাদ, নারায়ে তাকবীর। ঢাকা বাংলাদেশের হুজুরে কিবলা জিন্দাবাদ, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। এখন আপনাদের সম্মুখে।